আসসালামু আলাইকুম, Mominur Construction-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের যে বিষয়টি দেখাবো সেটি হলো সিঁড়িতে কেসি রড কীভাবে বাঁধতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা একটি সিঁড়িতে কেসি রড প্রায় বাঁধার কাজ শেষ পর্যায়ে। তো আপনাদের শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমাদের যদি কোথাও ভুল থেকে থাকে তা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন আমরা একটা সিঁড়ি সেন্টারিং কমপ্লিট করে রডের কাজ শুরু করেছি। এখানে আমরা সিঁড়ি দিয়েছি কেসি, রডের বান্ডিংটা কেসি কায়দায় দিয়েছি। এখন বর্তমান ইঞ্জিনিয়াররা যেটা বলে যে কেসি সিঁড়ি রড বান্ডিং করলে সেটা মজবুত হয় বেশি। আর আমরা দেখেন এখানে কিন্তু কনসিল বিম দিয়েছি একটা 2.5 ইঞ্চি হাইট, 7 ইঞ্চি লম্বা আছে। এখানে আমরা একটা pillar to pillar conceal beam দিয়েছি। অবশ্যই সিঁড়ির লোডের ক্ষেত্রে এই কনসিল বিমটি অবশ্যই প্রয়োজন। দেখেন কেসি সিঁড়ি রড কীভাবে বাঁধতে হয়, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আমরা কিন্তু যে লেয়ারের যে রডটা আছে সেই রডটা কিন্তু সম্পূর্ণটা টেবিলের রডের উপরে, আর টেবিলের যতগুলো রড আছে সেগুলো কিন্তু লেয়ারের রডের উপরে। তো যখন আপনারা এইভাবে বাঁধবেন তখন যখন দুই সাইডে যখন ভাঁজ করবেন তখন দেখবেন যে ওখানে একটা কেসি কায়দায় একটা ভাঁজ হয়ে গেছে। আর রড যখন বার্নিং করবেন অবশ্যই টেবিলের রড যাতে লেয়ারের টপ রড পর্যন্ত চলে যায় সেই পর্যায়ে আপনারা রডটি কাটবেন। আর সে পর্যন্ত রডটি কাটলে আপনাদের কাজটি অ্যাকুরেট হবে। আর অবশ্যই আপনারা সিঁড়ির গলায় একটি কনসিল বিম দেওয়ার চেষ্টা করবেন। যদি টাই বিম দিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হয়। আর যদি টাই বিম দেওয়ার জায়গা না থাকে, মেন গেট যদি সিঁড়ি টেবিলে হয়, তাহলে আপনারা কনসিল বিম অবশ্যই দিবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।